ডক্টর শফিক রহমান বাংলাদেশের সর্বপ্রথম ফর the first time বিশ্ব বেহায়া দিবস, ভালোবাসা দিবসকে প্রেজেন্ট করেছে। ডক্টর শফিককে বলা হলো, কি ব্যাপার, বাংলাদেশে বেহায়াপনার দিবস এই ভ্যালেন্টাইন্স ডে তুমি কেন এখানে এনেছো? ডক্টর শফিক বললেন, আমি বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঘুরেছি, আমেরিকা, রাশিয়াতে ঘুরেছি, আমি ঘুরে ঘুরে দেখেছি বিভিন্ন কান্ট্রিতে এই দিবসটি পালন হয়। এটা বাংলাদেশের জন্য নয়, এটা বাংলাদেশে কখনো মেনে নেওয়া যায় না। আরে হারামভাবে তো এই রিলেশন করবে কুকুর আর কুত্তি, কুকুর কুকুরনি করবে, শিয়াল শুকুরে করবে, কোনো মানুষের দ্বারা এটা কাজ হতে পারে না। চিল্লে বলেন ঠিক কিনা? কোনো মানুষ অবৈধ মেলামেশায় যেতে পারে না, মানুষের কাজ এটা হতে পারে না, পশুর কাজ, তাদের বিবাহ লাগে না, কোনো বৈধতা লাগে না, তারা যেভাবে মনে চায় সেভাবেই তারা চালায়। এটা তো কুত্তার দিবস, কুত্তার কুত্তান্নির দিবস। যেমন কুত্তা বৃদ্ধ মাসে নির্দিষ্ট সময়ে ভালোবাসা প্রকাশ করে, কুত্তা এরা বৎসরে একটা নির্দিষ্ট সময়ে ভালোবাসা প্রকাশ করে। আর মানুষ, আমরা তো আমার মা বাবাকে সারা জীবন ভালোবাসি, সারা বৎসর ভালোবাসি, আমাদের ভালোবাসায় কোনো সীমাবদ্ধ থাকে না। লুচ্চা চরিত্রহীন লম্পটদের নির্দিষ্ট ভালোবাসার দিন লাগে। চরিত্রবান খালেস মুসলিম ইমানদারের জন্য ভালোবাসার কোনো দিবস লাগে না। আমরা তো সারা জীবন ভালোবাসি আমার আল্লাহকে, চিল্লায়া বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি, আল্লাহর মতো ভালোবাসা আমরা পৃথিবীর কাউকে দিতে পারি না। আমরা ভালোবাসি শুধুমাত্র আমার রবকে, ঠিক কিনা? আল্লাহর ভালোবাসার চেয়ে কারো ভালোবাসা আমাদের জীবনে ঠাঁই পায় না। আমরা সবচেয়ে বেশি ভালোবাসি আমার রবকে। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান প্রভুর জন্যে, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্যে। রাখুক ঘৃণাগুলো তবু যেন হয় শুধু প্রভু তোমার জন্যে। ভালোবাসি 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 শুধু তোমাকে, ভালোবাসি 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 শুধু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাল ইস্তাকমালাল ঈমান, ফাকাল ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাল ইস্তাকমালাল ঈমান, ফাকাল ইস্তাকমালাল ঈমান।